আসসালামু আলাইকুম। Welcome to D X N World. Here is Bibi Fahima, Assistant Teacher, Daulatkhan Model Govt Primary School. Hello viewers, how are you today? I hope all of you too much fine. I am also fine. Viewers, আজকে আমার আলোচনার বিষয় D X N কি, D X N কেন করবেন। অনেকেই আপনারা কৌতূহলবশত আমার কাছে জানতে চেয়েছেন D X N কি, D X N কেন করবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে আজকে আমি আমার প্রোগ্রামটি সাজিয়েছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিউয়ার্স, D X N কি? D X N বর্তমান কেমিক্যালের যুগে আমাদের জন্য আশীর্বাদ। D X N freedom for everything. মূল আলোচনায় যাওয়ার আগে আমি একটি সংজ্ঞা দিতে চাই। ব্রায়ান ট্রেসি একজন বিশ্ববিখ্যাত সেলফ ডেভেলপমেন্ট কোচ ও লেখক। তিনি সফলতার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, একজন সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ঠিক ততক্ষণ কাজ করেন, কিন্তু একজন অসাধারণ মানুষ ঠিক ততক্ষণ কাজ করেন যতক্ষণ না পর্যন্ত কাজটি শেষ হচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই সংজ্ঞার সাথে D X N এর কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক রয়েছে। এই মুহূর্তে আপনারা যারা আমার সামনে আছেন, যারা ভিডিওটি দেখছেন, প্রত্যেক মানুষই কিন্তু সফল হতে চাচ্ছেন, তাই না? আপনারা সবাই, আমরা সবাই কিন্তু জীবনে সফল হতে চাই। তবে সফলতা পাওয়া এতটা সহজ ব্যাপার নয়। সফল হতে হলে পরিশ্রমী হতে হবে, উদ্যমী হতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। সব মানুষই চায় জীবনে সফল হতে, কে না চায় বলুন? এমনকি জ্ঞান, বুদ্ধি, মেধা, আত্মবিশ্বাস সবকিছু সবকিছু থাকার পরও আপনি সফল হতে পারছেন না, এরকমও আছেন, তাই না? নিশ্চয়ই আছেন। সেক্ষেত্রে আপনাকে নির্ধারণ করতে হবে আপনার কোথায় ত্রুটি রয়েছে। নিশ্চয়ই আপনার কোথাও দুর্বলতা রয়েছে যার জন্য আপনি সফল হতে পারছেন না। অবশ্য সফল হওয়ার জন্য একটি নির্দিষ্ট প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। আপনি আজকেই নির্ধারণ করুন D X N সেই প্ল্যাটফর্ম। D X N প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন যদি আপনি সফল হতে চান। আপনার চেষ্টা থাকতে হবে, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার সাফল্যের জন্য ক্ষুধা থাকতে হবে। আপনি যদি সাফল্যর চেষ্টা না করেন তবে আপনি কখনোই সফল হতে পারবেন না। আচ্ছা, D X N কি? D X N উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক ডাইরেক্ট সেলিং কোম্পানি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত কেমিক্যাল মুক্ত ন্যাচারাল পণ্য নিয়ে D X N কাজ করছে।
DXN পণ্য ব্যবহার করে আপনি আপনার পরিবারকে সুস্থ রাখছেন, আপনি আপনার নিজেকে সুস্থ রাখতে পারছেন এবং আপনার নেক্সট জেনারেশনকে সুস্থ রাখতে পারছেন। এছাড়াও আপনি হতে পারেন একজন আন্তর্জাতিক ব্যবসায়ী। কি খুব বেশি বলছি মনে হচ্ছে? না, একদমই না। DXN প্ল্যাটফর্ম ব্যবহার করে সফল যারা হয়েছেন আপনারা তাদেরকে দেখুন, তাদেরকে জানুন, তাদের সম্পর্কে জানুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথাগুলো মূল্য কতটুকু, বাস্তবতা কতটুকু। এই ব্যবসা করতে হলে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, আপনাকে টাকা দিতে হবে না, আপনার পুঁজি লাগবে না, লাগবে শ্রম এবং মেধা। শ্রম মেধার সমন্বয় করেই আপনি DXN প্ল্যাটফর্মের মাধ্যমে একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। আপনি চাকরি করছেন? আমিও কিন্তু একজন সরকারি চাকরিজীবী। চাকরির পাশাপাশি অবসর সময়টা কাজে লাগিয়ে আমরা কিন্তু সফল হতে পারি। আমরা DXN প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম ইউজ করতে পারি, DXN পণ্য ব্যবহার করতে পারি এবং এই পণ্যগুলো নিয়ে কাজ করে একজন সফল ব্যবসায়ী হতে পারি। আপনি যেই হন না কেন, আপনি হিন্দু, আপনি মুসলিম, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, আপনি যেই হন না কেন, বিশ্বের একশো বিরানব্বইটি দেশে DXN পণ্য কাজ করছে, DXN প্ল্যাটফর্ম কাজ করছে, DXN কোম্পানি কাজ করছে। আপনি যে দেশেই থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, যে অবস্থানেই থাকুন না কেন, আপনি DXN প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেকে সফল করার উদ্যোগ নিতে পারবেন। এখন যদি আমি বলতে চাই যে আপনি DXN DXN আপনাকে কি কি সুবিধা দিচ্ছে, দেখুন, DXN থেকে আয়ের মাধ্যমে আপনি থ্রি থ্রি জেনারেশন পর্যন্ত আপনি সুবিধা পাচ্ছেন। অর্থাৎ আপনি যদি আপনার আয় এখন ত্রিশ হাজার টাকায় পৌঁছতে পারেন, পরে আপনার কিছু হলে আপনার নমিনি বা উত্তরাধিকারী তিনি সেই ত্রিশ হাজার টাকা থেকেই কিন্তু পাওয়া শুরু করবে, যা দিন দিন বাড়তে থাকবে। এবং মোট কথা আপনার শেষ, আপনার ছেলের শুরু, আপনার ছেলের শেষ, আপনার নাতির শুরু, অর্থাৎ থার্ড জেনারেশন পর্যন্ত DXN এর মাধ্যমে আপনি বিজনেস করতে পারছেন। DXN দিচ্ছে আপনাকে সেই সুবিধা। আন্তর্জাতিক একটি ডিরেক্ট সেলিং কোম্পানি, এখানে হারানোর কিছু নেই। আপনাকে পুঁজি রাখতে হবে না, এখানে নিজে কোনো টাকা জমা দিতে হবে না, এখানে অন্যের টাকা জমা রাখারও কোনো নিয়ম নেই। এখানে যে কোনো জাতি ধর্ম বর্ণের মানুষ নিজেকে তুলে ধরার, নিজেকে সফল করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা, আপনি এখন যেখানে আছেন, যেখান থেকে শুরু করুন, কোনো সমস্যা নেই। তবে এই ব্যবসা, এই বিজনেসটা করতে হলে DXN এর টিম রয়েছে, টিম ওয়ার্ক রয়েছে। আপনারা টিম ওয়ার্কের মাধ্যমে বিজনেসটাকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। DXN একটি network marketing system. Network marketing সিস্টেমে আমরা সবাই জানি একে অপরকে অপরের সহযোগী হতে হয় এবং একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে নিজেকে মেলে ধরতে হয়, সফল হতে হয়। এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, সবাই আমরা সহায়ক, সবাই আমরা একে অপরের পরিপূরক। একজন আরেকজনকে সহায়তার মাধ্যমে আমরা আমাদের বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে বলুন, অবশ্যই খুব যদি আপনি চান করতে, খুব সহজেই কিন্তু আপনি এগোতে পারবেন। তবে সেজন্য আপনাকে উদ্যমী হতে হবে, উদ্যোগ নিতে হবে, পরিশ্রমী হতে হবে, তা না হলে কিন্তু সম্ভব নয়। যদি সফল হতে চান, আপনি যা করছেন সেটা হোক DXN নয়তো অন্য কোনো কিছু, আপনি যেটাই করছেন আপনি আপনার কাজটাকে ভালোবাসুন। যদি আপনি আপনার কাজটাকে ভালোবাসতে পারেন তবেই কিন্তু আপনি সফল হবেন। প্রত্যেকটা মিনিটের মূল্য দিন, প্রতিটা মিনিটের মূল্য দিন। এই যে এতক্ষণ আপনি আমার সাথে আছেন, আপনি আমার কথা শুনছেন, সেটাও কিন্তু মূল্যবান একটি সময়। আমার এই আজকের প্রোগ্রাম থেকে আপনি কিছু না কিছু শিখছেন, অবশ্যই শিখছেন। প্রত্যেকটি মানুষ প্রতিটি ক্ষেত্র থেকে, প্রতিটি প্রতিটি অবস্থান থেকে শিখতে পারে। ছোট বাচ্চাদের থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা প্রতিনিয়ত শিখছি, জন্ম থেকে মৃত্যু অবধি আমরা শিখছি। তো আমাদেরকে অবশ্যই যে কোনো কাজ শুরুর আগে জানতে হবে, ভালোবাসতে হবে এবং সেই অনুযায়ী পরিকল্পনা নির্ধারণ করতে হবে। তবে DXN নয় কেন, যেখানে এত বড় একটি প্ল্যাটফর্ম আছে আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার। এখানে কোনো চাপ নেই, কখনো বস নেই আপনার, আপনি নিজেই আপনার বস, আপনি নিজেই আপনার স্বাধীন ব্যবসাকে আপনি আপনার মতো করে এগিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার টিম গ্রুপ আপনাকে সহায়তা করবে, আপনাকে এগিয়ে নিতে, সফলতার শীর্ষে অবস্থান করতে আপনাকে উদ্যমী করবে, কিন্তু এটা আপনার স্বাধীন ব্যবসা, আপনার স্বাধীন বিজনেস।
যার মাধ্যমে আপনি পৃথিবী থেকে টাকা আয় করতে পারবেন, আপনি ঘুরতে পারবেন, আপনি যেখানেই থাকুন টাকা আপনাকে খুঁজবে। এখানে চাকরির মতো দুই বছর অপেক্ষায় থাকতে হয় না বেতন বাড়ানোর জন্য। প্রতি মাসে আয় বাড়ানোর সুযোগ আছে। প্রতি মাসেই তেরোশো পয়েন্ট করতে পারলে আপনার আয় বেড়েই চলছে, আপনার আয় বাড়বেই, কমবে না কখনো, বাড়তেই থাকবে। এছাড়াও আয় ছাড়াও D X N এর